হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি Redmi nine. তো চলুন আজকে একদম সহজ উপায়ে এফআরপি রিমুভ করব আনলক টুল দিয়ে। তো চলুন আমরা প্রথমে দেখে নেই আমাদের মোবাইলে আসলে এফআরপি লক আছে কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইলে আসলে এফআরপি লক আছে, তো দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা আমাদের আনলক টুল আগে থেকে ওপেন করা ছিল, এখন আমরা Xiaomi-র উপরে এমআই এর উপরে ক্লিক করে দিব, তারপর সিকিউরিটির উপর ক্লিক করে দিব। তো এখন আমরা সার্চ বক্সে টাইপ করব Redmi nine। আমরা সার্চ বক্সে টাইপ করব Redmi nine। তো দেখতেই পাচ্ছেন সবার উপরে Redmi nine, ওটার উপর আমরা ক্লিক করে দিব। তো এখন আমরা পি লোডারের উপর ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন এখানে Xiaomi B, তো আমরা Xiaomi B টুর উপর আমরা ক্লিক করে দিব। তো এখন আমরা পি লোডার ইরিচ এফআরপির উপর ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন ওয়েট ফর ডিভাইস। তো এখন আবার মোবাইল এখন আমরা মোবাইলের ব্যাটারিটা খুলে আবার কানেক্ট করে দিব, অথবা মোবাইল বন্ধ করে আবার বন্ধ করব। তো এখন ভলিউম প্লাস এবং মাইনাস প্রেস করে আমরা ডাটা কেবলটা মোবাইলের সাথে কানেক্ট করে দেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের এফআরপি ইরিজ স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ইরিজ এফআরপি কমপ্লিট ওকে হয়ে গেছে। তো এখন আমাদের মোবাইলটা ওপেন হচ্ছে, আমরা দেখব আমাদের মোবাইল থেকে এফআরপি রিমুভ হয়েছে কিনা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকুন, স্কিপ করে দেখলে হয়তো কোনো অপশন মিস হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।